হ্যালো ভিউয়ার্স, ঈদের পাঁচ দিন চলছে আজকে। স্টিল আমাদের কিন্তু ঈদ চলছে, দেখেই বুঝতে পারছেন কি জাঁকজমকপূর্ণ ঈদ। চার বাসায় ঈদ হয়েছে আজকে, আমার বাসায় খুবই সামান্য পরিমাণে ঈদের প্রোগ্রাম। এই যে দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর বিরিয়ানি দিয়েই শুরু করলাম আপনাদের। আর এরকম আড্ডা কিন্তু চলছে প্রত্যেকটা বাসায়, সবাই কিন্তু রিল্যাক্স মোডে এবার ঈদটা করেছে, কারণ এবার শুক্রবার ঈদ হওয়াতে সবাই কিন্তু এরকম এনজয়েবল দিন। শুক্রবার, শনিবার, রবিবার পড়ার পরও কিন্তু ঈদ চলছে তো চলছেই। আমার ঈদ এখন পর্যন্ত চলছে। আমরা আরকানসাতে চলে এসেছি এরকম আড্ডা সহকারে। ঈদটা আপনারা দেখতে থাকেন, অবশ্যই এনজয় করবেন, আমার বিশ্বাস খুবই ভালো লাগবে। ঈদের প্রোগ্রাম আমেরিকাতে কীরকম করে হয় সেটা দেখাবো। এই যে আমি এক বাসায় গেলাম, ওদের এরকম দোলনা ছিল, দোলনায় দোল করছি। এখানে কিন্তু শাড়ি পরেও আমরা গাড়ি চালিয়ে ঈদে যাচ্ছি, যদিও সবাই গাড়ি চালাতে পারে। ঈদের দিনের গাড়িটা কিন্তু আমি চালিয়েছি, শাড়ি টাড়ি পরে কি কেমন করে আমরা যাই সেটাও দেখাবো। আর এখানে আমার বাসায় এবার বিদেশি মরক্কন এক ফ্যামিলি আসছে, তারা ঈদ করেছে। আমি অবশ্য ওই ছিনের কিছুই রাখতে পারি নাই আর কি রান্না করেছি, কারণ খুবই বিজি ছিলাম আর চিন্তা করছিলাম যে কি করব, যেহেতু আবার রাত্রে আমাদের দাওয়াত ছিল। এই যে রাত্রে চলে আসলাম শাড়ি পরে শারমিনের বাসায়। এই যে শারমিন এখানে কি কি করেছে সেটা সুন্দর করে দেখাবো। ও কিন্তু এই যে চপটা সাজাচ্ছে, আর এখানে বিরিয়ানি আছে, কাবাব আছে, তারপরে হচ্ছে চিকেন রোস্ট ছিল, আর কি কি ছিল খাবার, অসম্ভব মজার মজার খাবার এখানে প্রত্যেকটাই। এই যে স্ন্যাক্স, আমরা একটু দেরি করে আসাতে, যেহেতু আমার বাসায় গেস্ট ছিল, আমি একটু দেরি করে আসাতে আমি কিন্তু স্ন্যাক্সটা মিস করেছি। তারপরে কেকটা ছিল। এই যে ঈদের কোলাকুলি চলবে এখন। আমার হাজব্যান্ড আর হচ্ছে রাজু ভাই করেছে, সবাই করেছে কম বেশি, কিন্তু হয়তো ক্যামেরাতে ধরতে পারিনি, কারণ হয়তো গল্প করছিলাম। আমি আবার একটু গল্পবাজ, সবখানেই গল্প স্বল্প চলেই। আর এই যে বিরিয়ানিটা দেখেন, সেই রকম একটা বিরিয়ানি রান্না করেছে, কাচ্চি পাক্কি মিলাই যেটাকে বলে আর কি, খুবই মজার। এটা ইয়ার বাসায়, শারমিনের বাসায়। এই ইয়াটা কিন্তু বিরিয়ানিটা কিন্তু খুবই মজার ছিল আর কি। তা সে আমাদেরকে বলেছে কয়েকটা ফ্যামিলি সবাই মিলে খুবই এনজয় করেছি, প্রত্যেকটা খাবারই অসম্ভব মজার ছিল। আর ঈদের দিনের কথা তো আলাদাই, আড্ডা যেমন হয় নামাজের পর আমার বাসায় গেস্ট ছিল, তারপরে শারমিনের বাসায় চলে আসলাম রাত্রেবেলা। আমার একটুখানি দেরি হচ্ছে, এবং যাওয়ার সময় কিন্তু আমরা একেবারে গভীর রাতে গল্প করতে করতে চলে গেছি। চিকেন রোস্টটা সেরকম মজা ছিল। আর বিরিয়ানিটা আমি দেখাবো, যখন উঠাবো তখন দেখলেই বুঝতে পারবেন, বিরিয়ানিটা দেখেই বোঝা যাবে কত ইয়ামি আর স্বাদযুক্ত ছিল আর কি। এই যে এখন বিরিয়ানিটা আস্তে আস্তে রাজু ভাই আর শারমিন মিলে একদম মিশাই ফেললো আর কি। যদিও মিশানো আছে, এটা একদম কাচ্চি বিরিয়ানি তো না, এটা হচ্ছে এই যে পাক্কি বা কাচ্চি বিরিয়ানি যাই বলেন না কেন।
এই তো শারমিন, শারমিনের বাসায় এই ঈদের প্রথম দিনটা পালন করলাম। তারপরে কি কি ও ছিল সেটাই দেখায়। বিরিয়ানি তো ছিল, যে বিরিয়ানিটা উঠাচ্ছে খুবই সুন্দর করে। বিরিয়ানিটা একদম মানে সেরকম মজা ছিল আর কি। প্রত্যেকে যারা অনেক বাসা ঘুরে আসছে, কারণ অনেকেই কিন্তু ঈদের দিনে পাঁচ ছয়টা দাওয়াত থাকে, তারপরেও কিন্তু এই বিরিয়ানিটা সবাই খুবই বলল যে মজা করে খেয়েছে। আর আমাদের তো ভালো লেগেছে, কারণ আমার একটাই দাওয়াত ছিল আর বাসায় শুধু দুপুরবেলা ছিল। এই যে এখানে ইয়া সবাই কিন্তু ঈদে আসছে। আমি এখন আপনাদের দেখাবো এই বিরিয়ানিটা নেওয়ার পর কি কি আইটেমও করেছিল। সেই আইটেমটা আপনাদের না দেখালে বিশ্বাসই হবে না, অসম্ভব মজার সে খাবারগুলো ছিল আর কি। এখানে দেখেন এই কেকটা ওর মেয়ের বার্থডে যদিও পরে আছে, আগেই একজন কেকটা নিয়ে এসছে। আর এখানে এই যে কাবাব, এটা একটা ফিশের কাবাব ছিল, আর এক মাছ একটা ছিল চিকেনের কাবাব, আর একটা ছিল বিফ কাবাব, সালাদ, এই যে চিকেন রোস্ট। আবার সুন্দর ডেকোরেশন করে। আর বিরিয়ানিটা আপনারা দেখছেনই, আমরা আগেই বলেছি খুব বেশি রান্না করলে কিন্তু খাওয়া হয় না। এই খাবার যেহেতু পরিমাণটা একেবারে পারফেক্ট ছিল। তারপরে এই যে আমার মেয়ে আর হচ্ছে সাফানা, ওর মেয়ে, শারমিনের মেয়ে, খুব ফ্রেন্ড, তারা কিন্তু খুবই মজা করছে, হাসাহাসি। তারা বার্থডে যে ক্রিসমাসের ইয়া থিঙ্ক করছে, এবং এই ফানটা আমার খুবই ভালো লাগে, বাচ্চারা বিশেষ করে এনজয় করে। আর এখন যেহেতু বাচ্চাদের ছুটি, এই সময় কিন্তু ঈদটা খুবই উপভোগ্য ছিল। স্কুল নাই, চিন্তা নাই, ওরা নিজের মতো ফান করে এবং দীর্ঘ সময় আমরাও গল্প করতে পারি। ওরা কিন্তু যে বাসায় বাচ্চা থাকে সেখানে যেতে চায়, তাছাড়া কিন্তু অনেক সময় যেতে চায় না। এই যে ওর বার্থডে আছে নেক্সট এগারো তারিখে, কিন্তু সে আজকে কেকটা কেটে ফেলছে। আমরা থাকবো না, ও বিজি থাকবে, সেই জন্য কিন্তু বলছে যে কেকটা আগে কেটে ফেলতে আর কি। তো এই যে একটা ফান, ঈদের দিনেই কিন্তু সবাই আসে, সবার সঙ্গে কিন্তু একটা এনজয়েবল টাইম পার করা যায়। এই যে এখন ও খাওয়াচ্ছে মা, তারপরে এখন দুই ফ্রেন্ডের মধ্যে খুবই একটা মানে ফানি থিং করতেছে, খাচ্ছে যাচ্ছে, আবার দিচ্ছে দিচ্ছে না, মানে এইসব আর কি খুবই মজাদার। সারা খুবই লাইক করতেছে এটা। আবার এই দিনটা আমরা অনেক সময় ধরে ওদের বাসায় গল্প করেছি। লাস্টে কিন্তু এই যে ভাবিরা আসছে, সোমা ভাবি এখন হাই করেন, সোমা ভাবি এখন সোমা ভাবি হাই করলো। তারপরে কিন্তু এই যে রোজওয়ানা ভাবি সহ সবাই একটু একটু করে, আমি কিন্তু যেহেতু তিনটা বাসার ব্লগ একসঙ্গে করে দেখাচ্ছি, আপনারা একটু একটু করে সব বাসায় দেখাবো। তারপরে এখন রাজু ভাই সহ, এটা শারমিনের বাসায় যেহেতু প্রথম দিন, এখানে ব্লগটা একটু বড় ছিল, আর বাকিগুলো কিন্তু প্রত্যেকটা একটু একটু করে আমি দেখাবো। এইখানে খাওয়া দাওয়া করছে সো ফারহা ভাবি, এখানে ডেজার্টটা দেওয়া হচ্ছে। ডেজার্টটাও কিন্তু ওর খুবই মজা ছিল, গাজরের হালুয়া, পেঁপের হালুয়া, আর ওই তো কেক তো ছিলই, আর সঙ্গে ছিল আর রাজু ভাই মনে হয় এটা নিয়ে এসেছে এই জর্দা পোলাওটা আর কি, খুবই মজার, একদম ক্রিম টিম দেওয়া। খাওয়া দাওয়া হয়ে গেলে সবাই চলে গেল। আমরা আবার দীর্ঘ সময় ধরে এই যে সাকিব আর আম্মু খালাম্মার সঙ্গে অনেকক্ষণ ধরে গল্প করছে, প্রায় রাত দুটা তিনটার সময় চলে আসছি আর কি। এরপরে চলে গেলাম আমরা নাফিস আর নাফিসদের বাসায়। ওইখানে কিন্তু এই কেকটা, এইটা নাম করা কেক, এটা বেশ পপুলার আর কি এখানে, ফ্রুটস কেকটা খেতে কিন্তু সেরকম মজা, হালকা মিষ্টির মধ্যে। আর আমি যেহেতু এটা এখানেও দেরি করে গেছি, যেহেতু আমার অন্য একটা বিজনেস চলতেছে, মানে বিজি যাচ্ছে আর কি আমার। এখানে কিন্তু সে পুডিং বানাইছে আর একটা খুবই মজার একটা ডেজার্ট বানিয়েছে। ডেজার্টটা হচ্ছে ম্যাঙ্গো দিয়ে, হ্যাঁ, খুবই মজার আর কি। আর সঙ্গে যে খাবারগুলো ছিল সেটা আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখাই। ওর মেয়ে এই যেখানে খেলাধুলা করছে আর কি। এই কেকটা কেকটা কিন্তু সবাই এনজয় করেছে। আর এখানে সে রান্না করেছে পোলাও, খুবই টেস্টি, চিকেন মালাইকারি, সালাদ ছিল, আর এখানে চিকেনের রোস্ট ছিল, এটাও চিকেনের মালাইকারি, আর সঙ্গে ছিল হচ্ছে গোট রান্না আর কি, খাসির মাংস, আর ছিল হচ্ছে একটা সবজি ছিল আর কি, খুবই মজার। আর এই যে ইয়ারটা ডেজার্টটা খুবই মজার। ওর মেয়ে বসে খেলছে একটু পর পর বাইরে। বাইরের জায়গাটা আপনাদের আমি দেখাবো, খুবই সুন্দর, একদম পরিবেশটা মনে হচ্ছে ঘন, একদম ইয়া দিয়ে ভর্তি। আর এখানে খাওয়া দাওয়ার পর সবাই রিল্যাক্স করতেছিল, গল্প সল্প। আমি নিজেই এত গল্প করেছি আমি ভুলেই গেছি যে একটু ইয়া করব। এটা হচ্ছে এই যে রূপবা ভাবি, তার মেয়ে, আর এটা হচ্ছে তানিয়া আর রেজওয়ানা ভাবি। আর এখানে খাওয়া দাওয়ার পর আমি একটুখানি আপনাদের আর একটা ইয়া ভাবি, এখানে খাওয়া দাওয়ার পর এই যে ওদের বাইরের ব্যাকয়ার্ডটা দেখাই। এখানে কিন্তু একটা সুন্দর ইয়ে আছে, দোলনা ছিল, আমি দোলনাটাতে বসে দোলও খেয়েছি। তারপরে আস্তে আস্তে দেখাই, এখানে সবাই খাওয়া দাওয়ার পর সেই আড্ডা, চা কফি খাওয়া হচ্ছে, আর সঙ্গে ডেজার্টটা সবাই একটু একটু করে নিয়ে তো খাচ্ছে, আর সেই গল্পটা তো চলছেই। এরপরে আমরা গল্প স্বল্প হয়ে গেলে তারপরে আমি ইয়াটা দেখাবো আর কি, সে মজার খাবারটা আবার কে খাচ্ছে পরবর্তীতে সেটা দেখায়। এখানে কিন্তু খাওয়ার শেষের পরেও কিন্তু সবাই আবার ঘুরে ঘুরে একটু করে পরের দিকে খালো আর কি। আর এখানে কিন্তু ফ্রো ইয়াটার মধ্যে ফ্রুটসটা একেবারে রিয়াল ফ্রুটস দিয়ে বানানো, ফ্রোজেন বা ইয়া না আর কি একদম। সেই জন্য খাবারের দেখেন খাসির মাংসটা কিন্তু সেই মজা ছিল আর কি, রান্না প্রত্যেকটাই ভীষণ ভালো হয়েছে। তারপরে সবাই গল্প স্বল্প হওয়ার পর এখানে দেখেন আড্ডা বাসটা, আড্ডাটা কিন্তু সেরকম আড্ডা। আর এখানে যেহেতু আমি আর ইয়া করতে পারি নাই আর কি, একটু দেরিতে গেছি জন্য প্রথম থেকে যদি করা যেত আরও হয়তো সুন্দর হতো। তারপরে ঈদের আড্ডা কিন্তু এরকমই, সবাই রিল্যাক্স করছে, যেহেতু ছুটির দিন ছিল, সবাই যারা জব করে তাদের কিন্তু সবাই ছুটি, কারণ এক সাধারণত ঈদে কিন্তু এতদিন ছুটি পাওয়া খুবই মুশকিল। ফ্রাইডে হওয়াতে সবাই শুধু ফ্রাইডেটা ছুটি নিলেই তিনটা দিন কিন্তু প্রত্যেকে কিন্তু নিয়েছে, সবাই রিল্যাক্স মোডে বাচ্চাদের সহ আসছে।
তারপরে এটা নাফিসের ছেলে মেয়ের ঘর, এখানে কিন্তু ওর ঘরটা পুরা খেলনা দিয়ে ভর্তি ছিল, সেটা আমি দেখাবো। ওর ঘরটা খুবই আমার কাছে ভালো লেগেছে, একটা সুন্দর মিররও ছিল। আমি আবার সেখানে দেখেন আমাকে একটুখানি দেখা যাচ্ছে, আমি এই যে শাড়ি পরে গেছি, তো ভাবলাম যে একটুখানি ওদের ঘর, এই যে দেখেন দেশের চাদরটা খুবই সুন্দর লাগছে, ওর মা নাকি এটা করেছে, খুবই ভালো লাগলো। তারপর ওরও মনে হয় বার্থডে ছিল, সেই জন্য কেকটা নিয়ে এসছে। তারপরে ওর বারান্দায় বসে আমি একটু দোলনায় দোল খাচ্ছি। আসলে কিন্তু মাঝে মাঝে এরকম রিল্যাক্স মোড থাকা ভালো, তবে ঈদে হলে তো আরও ভালো হয়, আর ওয়েদারটা যদি ভালো থাকে। যদিও সেদিন এক একটা সময় বৃষ্টি হচ্ছিলো, তারপর বৃষ্টিটা থেমে গেলেই কিন্তু এই দোলনায় চললাম। বললাম যে দোলনাটা আবার ভাঙবে না, তোরা বলছে না ঠিক আছে। তারপরে পরের দিন ছিল এ ভাবির বাসায় দাওয়াত, কামাল ভাই আর মিতা ভাবির বাসায় দাওয়াত। আর আমি একেবারে দেরিতে গেছি, কারণ আমাকে সেই দিনই পরের দিনই আবার রওনা দিতে হবে, সেই জন্য সবাইকে একটুখানি রাখছি। আমি খাওয়া দাওয়া শেষ হওয়ার পর আসলে মানে ডেজার্ট মানে ডেজার্টের আগে আগে মানে জাস্ট রিয়াল খাবার যখন দিছে তখন এই যে সব ভাবিরা এখানে আছে, যে আমি কিন্তু স্ন্যাক্সটা মিস করেছি এখানেও, কারণ স্ন্যাক্সটা একটু আর্লি দেয় যারা আসতে দেরি করে। এই যে ভাবি উপর থেকে নেমে আসছে, এটা মিতা ভাবির বাসায়। আর এক সময় ওনার বাসাটা খুব সুন্দর করে দেখাবো, বাসাটা খুবই সুন্দর। এই যে আমি দেখাই আপনাদের, ঢুকতেই কিন্তু এরকম খুব সুন্দর একটা লুক আছে এর মধ্যে, এর মধ্যে কিন্তু দেখেন খুব সুন্দর লুক। তারপরে দেখাবো আবার খাওয়া দাওয়া, তখন অলমোস্ট সবার খাওয়া শেষের দিকে। এখানে যে পোলাও রান্না করেছিল উনি, কিন্তু একটা পাস্তা ছিল, তারপরে ভেজিটেবল ছিল, আর একটা উনি গরুর মাংস সেই রকম মজা ছিল, চিকেন ছিল। আর উনি যেটা করেছে একটা মাছ ভাজি করেছিল আর কি, সবাই মাছ ভাজিটা খুবই মজা করে খেয়েছে। এই যে একেবারে লাইভ ফিশ রান্না আর কি। তারপরে সবাই তো খাওয়া দাওয়া তো আছে, তার সঙ্গে গল্প সল্প চা কফি সবই কিন্তু আছে। সব ভাবিরা মিলে খুবই একটা আড্ডা হলো। তারপরে আমরা আরকানসায় চলে আসছি, সেই জন্য আমি খুবই বিজি ছিলাম। আরকানসাতে এসে শেষ পর্যন্ত যেটা খেলাম সেটা হলো চালের আটার রুটি গরুর মাংস দিয়ে, এটা মালতীর বাসায়। খুবই মজা হলো ঈদটা, সেরকম ঈদ বলেই মনে হলো। এবারের ঈদটা একেবারে পারফেক্ট এবং খুবই মজাদার একটা ঈদ গেছে। যদিও আমি খুবই বিজি ছিলাম, তারপরেও রান্নাটা দেখেন একেবারে, এটা কিন্তু কোরবানির গোশটা ও রান্না করছে যেহেতু তিন দিন পর। আপনাদের যদি এরকম ব্লগ ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ।